এই শীতের সেরার সেরা পিঠা মালপোয়া পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে মালপোয়া বানালে সবগুলোই মালপোয়া বলের মতো ফুলকো হবে আর খেতেও হবে ভীষণ নরম তুলতুলে, আর বানানো খুবই সহজ। আর আজকের এই মালপোয়া রেসিপি আমি আপনাদের একেবারে সঠিক পরিমাপ সহ তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই মালপোয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য দেখুন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিয়ে নেবেন। মালপোয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু মাপটা খুবই প্রয়োজন। এবার এই বাটি মেপে আমি এখানে নিয়ে নিব 2 বাটি ময়দা। তো এই ময়দাটা কিন্তু আমি আগে থেকে একটু ভালো করে চেলে নিয়েছি। এবার 2 বাটি ময়দার জন্য আমি এখানে 1 বাটি সুজি নিয়ে নিচ্ছি, মানে ময়দার হাফ এখানে সুজি নিয়ে নিতে হবে। তো সুজি দেওয়ার পর এখানে ওই 1 বাটি মেপে আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে মৌরির ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এখানে অল্প একটু বাদাম কুচি, মৌরি এগুলো দিতে পারেন। তবে আমাকে এগুলো না দিয়েই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এগুলো দিলাম না। এবার সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওই বাটি মেপে আমি এখানে দুধ দিয়ে দেব। তো প্রথমে আমি 2 বাটি দুধ দিয়ে দিলাম, তারপর পরে আরও লাগলে দিয়ে দেব। তো আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানি দিয়েও এটা গুলে নিতে পারেন। তো 2 বাটি দুধ দিয়ে গুলে নেওয়ার পর দেখুন এটা ঠিক এরকম হয়েছে। তো এখানে কিন্তু আমাদের আরও 1 বাটি দুধ লাগবে। তো এখানে আমি আরও 1 বাটি দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে দুধের পরিমাণটা একটু বুঝে দিয়ে দেবেন, যেহেতু এর মধ্যে সুজি আছে তাই কিন্তু একটু ফুলবে, আর যেহেতু চিনি আছে তাই চিনিটা গলে গিয়ে একটু পাতলা হবে। তাই এখানে আমি 3 কাপ পরিমাণই দুধ দিয়েছি, আর কিন্তু দেব না। তো এটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রেখে দেব। তারপর আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পর এবার আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখুন ব্যাটারটি কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার অনেকটা ঘনও না, ঠিক এই রকমই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো এই ব্যাটারটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে মালপোয়া পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো মালপোয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মালপোয়াগুলো ভাজার সময় কিন্তু তেলটা অতিরিক্ত গরম করে ফেলবেন না, তা না হলে কিন্তু এটা নিচে থেকে কালার চলে আসবে আর এটা কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই তেলটা হালকা গরম করে নিয়ে এটা যখন ফুলে উঠবে তখন এটাকে উল্টে দিয়েছি। তারপর এটাকে একটু হালকা ভালো করে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব।
তারপর এটা খুব সুন্দর কালার চলে আসলে তেলটা ঝরিয়ে নিয়ে এবার তুলে নেব। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দর ফুলকো হয়ে তৈরি হয়ে গেল। তো আরও একটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো মালপোয়াই কিন্তু আমার ফুলকো ফুলকো তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই পদ্ধতি ফলো করে যদি আপনারাও মালপোয়াগুলো তৈরি করে নেন, আপনাদের পিঠাগুলো কিন্তু একেবারে ফুলকো ফুলকো তৈরি হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আপনারাও চাইলে এই শীতে একবার হলেও এইভাবে মালপোয়াগুলো বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো ঠিক একইভাবে আমি সবগুলো মালপোয়া তৈরি করে নিয়েছি। আর দেখুন সবগুলো মালপোয়াই দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এবার আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো কতটা ফুলকো। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত এরকম ফুলকো থাকে। তো বন্ধুরা, আজকের এই মালপোয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার এই মালপোয়া পিঠার ভেতরটা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।